হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। MD.HUMAYUN KABIR চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি সার্ভিংয়ের একটা ম্যাথ নিয়ে এসেছি। তা হচ্ছে আজকে আমরা কক্ষের উচ্চতা বের করব। তো প্রশ্ন দেওয়া আছে কক্ষের উচ্চতা বের করো, মেঝের RL 45.0 metre, staff part স্বাভাবিক অবস্থায় মেঝের স্টাফ পার্ট কত 1.65 এবং স্টাফ উল্টো অবস্থায় ছাদের তলার স্টাফ পার্ট 4.305 মিটার। তো আমরা এখানে একটা বিষয় আছে যে আমাদের অঙ্কটাতে বুঝতে হবে যে কিসের মানগুলো দেওয়া আছে, আমরা কি বের করব। তো আবার বলতেছি, আমাদের এখানে যে একটা কক্ষ, আমরা যদি একটা কক্ষ বিবেচনা করি, মনে করি এটা একটা ছাদ, এটা একটা বাড়ি, মোটামুটি আমরা একটা বাড়ি ধরলাম, অর্থাৎ কক্ষ ধরলাম আমরা, যেহেতু এখানে কক্ষর কথা বলা আছে আমরা সেটাকে কি ধরলাম, কক্ষ ধরলাম। তো আমরা এই যে উচ্চতা, অর্থাৎ এখান থেকে এই মেঝে পর্যন্ত উচ্চতা মেঝে পর্যন্ত আমরা এই উচ্চতা কি বের করব। তাহলে আমাদের বলা আছে যে এই ছাদের, অর্থাৎ ছাদের তলা থেকে এইখান পর্যন্ত যে উচ্চতা, কক্ষের উচ্চতা, সেটা বের করব। তো এখানে আছে যে মেঝের আরএল, আমরা এই যে মেঝে, এইটা হচ্ছে মেঝে, আমরা মেঝের আরএল আমরা লিখতে পারি কত, 45 মিটার। আমরা 45 মিটার পেলাম। আমরা যদি এই অঙ্কটা সলভ করতে যাই তাহলে আমাদের যেই জিনিসগুলো হবে আমরা আগে চিত্রের মাধ্যমে বুঝাবো, তাহলে আমাদের অঙ্কটা করা অনেক ইজি হবে। তো আমি মনে করি যে এখানে একটা আমাদের লেভেল মেশিন বসানো আছে, levelmesin বসানো আছে। এইটা হচ্ছে এর সোজা বরাবর যে লেভেল, সেই লেভেল। তো এখানে বলা আছে যে স্বাভাবিক অবস্থায় মেঝের স্টাফ পার্ট, অর্থাৎ এটা একটা স্বাভাবিক অবস্থায় আছে, এর একটা স্টাফ পার্ট দেওয়া আছে। তাহলে আমরা মনে করি যে এখানে একটা স্টাফ ধরা হয়েছে, এখানে স্টাফ ধরা হয়েছে, এর মানটা আমরা এই জায়গার মানটা পাইছি কত, এই জায়গার মান পাইছি 1.65 মিটার। আবার আপনারা ভালো করে লক্ষ্য করেন যে আমরা স্বাভাবিক অবস্থায় একটা মান পেলাম স্টাফ পার্ট, এই পার্টটা হচ্ছে 1.65 মিটার। আমরা স্টাফটাকে ধরলাম, আপনারা জানেন স্টাফ ধরতে হয়। তাহলে স্বাভাবিক অবস্থা কত পেলাম, 1.65, এটা পেলাম। এরপরে বলতেছে যে স্টাফটা, অর্থাৎ যে স্টাফ মানুষ ধরছে এখানে উল্টো অবস্থায় ছাদের তলার স্টাফ পার্ট, অর্থাৎ উল্টো অবস্থায়, অর্থাৎ এখন এই যে ছাদের তলা আমি উল্টো করে ধরলাম, উল্টো করে ধরলাম, এই যে এই জায়গার পার্ট পাওয়া গেল 4.305 মিটার। আবার দেখেন আমরা স্বাভাবিক অবস্থায় পেলাম কত 1.65, এবং স্টাফে যখন আমরা এটা উল্টো করে ধরলাম তখন আমরা পেলাম কত 4.305 মিটার। আমরা এখন এই কক্ষের উচ্চতা নির্ণয় করব। আর এখানে দেখেন মেঝের আরএল, আমরা মেঝের আরএল জানি কত 45.0 মিটার। আমরা এখন নির্ণয় করব আমাদের যে স্টাফগুলো আছে, এখন আমরা নির্ণয় করব যে আমরা যন্ত্রের উচ্চতা বের করব, অর্থাৎ আমরা এই যন্ত্রটা যে জায়গায় আছে লেভেল মেশিনটা, আমরা সেটার উচ্চতাটা বের করব, অর্থাৎ এখানে আসা পর্যন্ত কত থাকে সেটা বের করব। তাহলে আমরা লিখতে পারি যন্ত্রের উচ্চতা, আমরা জানি মেজের আরএল কত 45 যোগ ওর সাথে আমাদের যে স্বাভাবিক অবস্থায় স্টার পার্ট পেয়েছি 1.65, তো আমরা এটাকে যোগ করব, তাহলে 46.65 পেলাম। আমরা এই জায়গার স্টাফ পার্ট যে আমরা 1.65 পেলাম, তার সাথে আমরা আরএলটাকে যোগ করে দিলাম, তাহলে আমাদের যন্ত্রের উচ্চতা বা এই জায়গার আরএল আমরা পেলাম। এখন আমরা বের করব 2 নম্বর স্টেপ হচ্ছে যে ছাদের তলার আরএল, অর্থাৎ এই জায়গার আরএলটা কত আমরা বের করব। তাহলে আমি লিখতে পারি ছাদের তলার আরএল। দেখেন এবার আমরা কোন স্টেপ পেয়েছি, উল্টো অবস্থা পেয়েছি। তাহলে আমরা কি করব এখন ছাদের আরএলটা আমরা বের করব। ছাদের আরএল বের করতে গেলে আমাদের কি যন্ত্রের উচ্চতা দেওয়া আছে, আমরা এই যন্ত্রের উচ্চতা বসাবো এখানে 46.65 মাইনাস দেব। আর যেহেতু আমাদের এই স্টেপ পার্টটা কি আছে উল্টো করে দেওয়া আছে, তাহলে আমরা এর কারণে মাইনাস দেব। মাইনাস কত আমরা পাইছি 4.305, এটা সব মিটারের মান। তো আমরা 46.65। এখন দেখেন আমরা এই মাইনাস এই মাইনাস দুই মাইনাস গুণ করলে, অর্থাৎ মাইনাস গুণন মাইনাস গুণ করলে আমরা প্লাস পাবো। তাহলে আমরা এখানে প্লাস দিলাম 4.305। আমরা এখন এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত মান বেরোয়, আমরা ক্যালকুলেটরে যোগ করব 46.65 যোগ 4.305, তাহলে আমরা এটাকে পেলাম আমরা 50.955 মিটার। এবার ভালো করে লক্ষ্য করেন, আমরা এই যে আমাদের ছাদের, অর্থাৎ এই ছাদটা আছে এর তলার আরএল পেলাম, অর্থাৎ আমরা এই 45 আরএলটা আমরা নিয়ে গেলাম কোথায়? এই ছাদের তলায়। এইভাবে আপনারা যখন ব্রিজের কাজ করবেন বা অন্য কোথাও কাজ করবেন, যে কাজে হোক না কেন, এইভাবে আপনারা যোগ করে সেই জায়গায় কী করবেন, আরএলটা নিয়ে যাবেন। তো আমি এখন ছাদের তলার আরএল নিয়ে গেছি, অর্থাৎ এই আরএলটা আমার ভূমিতে ছিল, অর্থাৎ মেঝেতে ছিল 45 মিটার, সেটাকে আমরা নিয়ে গেলাম কোথায়? ছাদের তলায়। ছাদের তলায় আসলো আমাদের কত? 50.955 মিটার চলে আসলো। এখন আমরা কোন কাজটা করব? এখন আমরা এই কক্ষের উচ্চতা বের করব। আমরা এখন কক্ষের উচ্চতা বের করতে গেলে আমি আরেক লাইন এখানে দেই, আমরা লিখি যে কক্ষের উচ্চতা। আমাদের অঙ্ক প্রায় শেষের দিকে। আমরা এই যে ছাদের, অর্থাৎ ছাদের তলার যে আরএলটা পেয়েছি সেটা আগে বসাবো। সেটা আমাদের এখানে আছে 50.955 মাইনাস আমরা যে মেঝের আরএলটা পাইছি 45.00 মিটার। এখন আমরা এখান থেকে এটা বিয়োগ করব, তাহলে 50.955 মাইনাস হচ্ছে 45, তাহলে আমাদের 5.955 মিটার। দেখেন আমাদের এই কক্ষের উচ্চতা বের হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে আমরা এই উচ্চতা, অর্থাৎ আমরা এই উচ্চতা পেলাম কত? 5.955 মিটার। তো আমি আবার একবার রিভিশন দিই। বলা আছে যে কক্ষের উচ্চতা বের করো, মেঝের আড়াল দেওয়া আছে 45.0 মিটার। স্টাফ স্বাভাবিক অবস্থায়, অর্থাৎ স্টাফ যদি আমরা স্বাভাবিক অবস্থায় খাড়া করে রাখি তাহলে যে পাটটা পাওয়া গেছে 1.65 মিটার, এবং এই স্টাফটাকে আমরা উল্টো করে ধরছি, অর্থাৎ ছাদে যখন আমরা যাব তখন এটাকে উল্টো করে ধরতে হবে। ধরার পরে যে ছাদের তলার স্টাফ পার্ট সেটা পাওয়া গেছে 4.305 মিটার। আমরা দুইটা পেলাম, অর্থাৎ স্বাভাবিক অবস্থা পেলাম আর একটা উল্টো অবস্থা পেলাম। এখন আমাদের প্রথমে কাজ হবে যে যন্ত্রের উচ্চতা, অর্থাৎ আমরা যেই যন্ত্রটা এখানে থাকবে লেভেল মেশিনটা, আমরা এই লেভেল মেশিনটার উচ্চতা বা আরএলটা আমরা এখানে নিয়ে যাব। তো আমরা কি করব, আমরা এই যে মেঝে আরএলটার সাথে 1.65 স্টাফ পার্টটা আমরা যোগ করব। যোগ করে আমাদের একটা মান বের হবে। হওয়ার পরে আমরা কি করব, দ্বিতীয় ধাপে আমরা এই স্টাফ মানে আরএলটা, অর্থাৎ যেখানে মেঝের আরএলটা ছিল 45, এই আরএলটা আমরা কোথায় নিয়ে যাব, আমরা মেঝেতে নিয়ে যাব। মেঝে থেকে আমরা কোথায় নিয়ে যাব, আমরা এই যে ছাদের তলায় নিয়ে যাব। তাহলে আমাদের অঙ্কটা সহজ হবে। তো ছাদের তলায় নিয়ে গেলে কি করতে হবে, এই যে মানটা যন্ত্রের উচ্চতা সেইটা তো আছে আমাদের। এরপর দ্বিতীয় ধাপ হচ্ছে আরএলটা আমরা নিয়ে যাব কোথায়, ছাদের তলায়। সেটা হচ্ছে এই যে এই মানটা অর্থাৎ যন্ত্রের উচ্চতা থেকে আমরা কি করব, মাইনাস দেব এই স্টাফ পার্টটা, যেহেতু এই স্টাফ পার্টটা উল্টো অবস্থা আছে আমরা মাইনাস আরেকবার দেবো, তাহলে দুইটা মাইনাস হচ্ছে, তাহলে মাইনাসে মাইনাসে যোগ হবে, যোগ হওয়ার পরে আমাদের একটা মান বের হবে, সেই মানটা আমাদের কিসের, এই যে ছাদের তলার আমরা আরএল পাবো। এখন আমাদের কক্ষের উচ্চতা বের করতে গেলে কি করতে হবে, সেই উপরে আরএলটা থেকে আমরা কি করব, আমরা এই আরএলটা বাদ দিলেই আমাদের উচ্চতা বের হবে। আর একটা শর্টকাট উপায় যে আপনারা সহজে আমরা বের করবেন, অর্থাৎ এটা শর্টকাট, এটা না করাই ভালো, কিন্তু বুঝার জন্য আমি দিচ্ছি। আপনারা যখন এটা বের করবেন সোজা আমাদের যেই এক্সট্রা পার্টটা আছে, অর্থাৎ এই যে আমরা এক্সট্রা পার্ট পেয়েছি 1.65, এর সাথে যে উল্টো অবস্থায় যে মানটা পেয়েছি এক্সট্রা পার্টের 4.305, এই দুইটা যোগ করে দেখবেন। তাহলে দেখি তো আমি 1.65 যোগ 4.305, তাহলে আমাদের এই যে 5.955 মিটার শেষ, এক লাইনে অঙ্ক শেষ। কিন্তু এটা বোঝার জন্য, এবং যদি আরও কোনো মান চাই, অর্থাৎ এখানে যদি বিম থাকে বিমের আরএল বা আর কোনো যদি আরএল অথবা এক্সট্রা পার্ট থাকে, তো আমরা এইভাবে সুন্দরভাবে বের করব শর্টকাটে বের না করে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।